লিপস্টিক কিনবো, টাকা দাও তো।
তোমার লিপস্টিক কিনতে কিনতেই তো আমি ফতুর হয়ে যাব।
ফতুর হলে আমি কি করব? লিপস্টিকের অর্ধেক তো তোমার পেটেই যায়। কাল তো আমাদের বিবাহ বার্ষিকী।
তো আমাকে কি করতে হবে?
কিছু না, গোটা পঁচিশ এক মুরগির রোস্টের ব্যবস্থা করলেই হবে।
পঁচিশ বছর আগে করা ভুলের জন্য আবার পঁচিশটা প্রাণী হত্যা করা কি ঠিক হবে? এই চটটা কি তুমি আর কি করে মারলে নাকি সত্যি সত্যি মারলে?
সত্যি সত্যি মেরেছি।
তাহলে ঠিক আছে, আর কি আমি আবার একদম পছন্দ করি না। আমাদের এই ড্রাইভারকে আজকেই বিদায় করে দেব, বেপরোয়াভাবে গাড়ি চালায়। ছয় ছয়বার নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমি। আজকেও আমাকে প্রায় মেরেই ফেলেছিল।
না না, বিদায় করো না, অন্তত আর একটা সুযোগ দাও ওকে।
দেখো তোমার ছেলে কিভাবে খাচ্ছে, সকাল থেকে বায়না ধরেছে গাধার পিঠে চড়ে ঘুরবে, কিন্তু আমি এখন গাধা কোথায় পাবো?
তোমার পিঠে চড়িয়ে ঘুরাও, দেখবে কান্না থেমে গেছে। একটা অন্যায় করে ফেলেছি, রাগ করবে না বলো?
তোমার উপর কি রাগ করতে পারি? কি করেছো বলো?
ইস্ত্রি করার সময় তোমার প্যান্টের পিছনটা পুড়িয়ে ফেলেছি।
তাতে কি হয়েছে, আমার তো ঠিক ওই রকম আরো একটি প্যান্ট আছে।
জানি, ওটা কেটেই তো পুরা প্যান্টটায় তালি মেরে দিয়েছি। আমি মরে গেলে তুমি কি করবে?
তুমি মরে গেলে আমি পাগল হয়ে যাব।
আরেকটা বিয়ে করবে না তো?
পাগল হলে মানুষ কত কিছুই করে।
চুলের গোড়া শক্ত হওয়ার তেলটা এনেছো?
হ্যাঁ, তুমি বলেছ আর আমি না এনে পারি, এই নাও।
থাক, তোমার কাছেই রাখো। তোমার অফিসের ওই মেয়েটাকে দিও। ওর মাথার চুল আজকাল প্রায়ই তোমার জামায় আটকে থাকে।
এই দেখো, তোমার জন্মদিন উপলক্ষে এই নেকলেসটা এনেছি।
কিন্তু আমি তো গাড়ি চেয়েছিলাম।
কি করব বলো, নকল গাড়ি যে পাওয়া যায় না।